মন্দিরে কালকে এত লোক পুজো দিয়েছেন, কিন্তু আবার এত সংখ্যকই লোক আছে যারা পুজো দেননি, যারা মানেই না এই সমস্ত।
কিন্তু আবার এটাও আছে,
কিরকম আছে? আমি স্বাগত জানাই তোমায় আজকের অনুষ্ঠানে।
আমি এমন এমন দেখেছি মানুষ, নাম বলবো না এখানে, না তারা মানে মা মারা গেলে মাথা ন্যাড়াও করে না, কিছু মানেও না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আবার তার মুখেই আমি একদিন কথা বলতে বলতেই হ্যাঁ ভগবান, আমি বললাম কি আপনি তো মানেন না, আপনি হা ভগবান করলেন কেন, সেটা আবার কে?
হুম হুম।
শোনো, পাওয়ার বলে একটা জিনিস আছে, তাকে প্রত্যেকটা মানুষেরই মানতে হয়, কখনো না কখনো মুখ থেকে বেরোবেই বাঁচার জন্য।
আমাদের না পাওয়া জিনিস অনেক সময় আমরা পেয়ে যাই অদ্ভুতভাবে, আবার দেখা যায় আমার পাওয়া জিনিস আমার হাতছাড়া। জমি জায়গার ক্ষেত্রে আমি দেখেছি বাবার জমি মেয়ে পায়নি বা ছেলে পায়নি, অন্য হাতছাড়া হয়ে গেছে, অন্য লোক নিয়ে নিয়েছে, কিন্তু তার পাওয়া উচিত ছিল।
সে তো অনেক, সে তো অনেক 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 লোক নিজের জমি অন্য লোকে নিয়ে নিয়েছে, এ তো বহুত।
এইরকম না পাওয়াকে পেতে গেলে দিদি আমাকে কি করতে হবে? আমাকে কি করতে হবে তাহলে? অ্যাস্ট্রোলজিক্যালি কোন ঘরের জন্য, কোন গ্রহের জন্য বা ছকের কি কন্ডিশনের জন্য এগুলো হয়?
এই দেখো, আমি প্রথমে বলি যে পড়াশোনা করতে গেলে আপনাকে যা যা ভালো থাকার দরকার, আপনি অনেক কিছু বাড়িতে পারেন, কিন্তু বাস্তবে গিয়ে আর প্র্যাকটিক্যালি সেটা পারেন না। তাহলে আপনি বাস্তবে গিয়ে যাতে সেটা প্রয়োগ করতে পারেন, সেটাই হলো আসল পাড়া। হ্যাঁ, আমি বাড়িতে মাস্টারের কাছে পড়লাম, আমার মেয়ে তো ভাই দিদি স্কুলে তো মাস্টারের কাছে এত পারে, সব অঙ্ক টঙ্ক ঠিক করে, পরীক্ষার খাতায় নাম্বার পায় না।
হ্যাঁ,
আমি বললাম দেখুন পরীক্ষার খাতায় লিখে আসতে পারে না, তাই সে পায় না। উনি কি শত্রু, মাস্টার কি শত্রু যে ওর নাম্বারটা দেবে না?
আমরা তো সেই জয়েন্ট অব্দি গেলাম, এটা তুমি বলছো মাধ্যমিক লেভেলে 7 8 9 10, আর জয়েন্টটা কোনো এক বছরের না, এটা কিন্তু একটা জার্নি, পুরো একটা পুরো জার্নি জীবনের।
হ্যাঁ, সব জয়েন্ট অব্দি, জয়েন্ট আমি যাচ্ছি, জার্নি তো জার্নি। হ্যাঁ, তো সেই কারণে বলবো যে যদি জয়েন্ট দিতে হয়, যে কোনো জয়েন্ট বলুন বা কোনো ভালো পরীক্ষা আপনি এক্সাম দিতে যান, প্রথম প্রতিযোগিতামূলক এগুলো পরীক্ষা, আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় বেরিয়ে আসতে পারবেন কি পারবেন না।
হুম হুম
প্রথমে দেখতে হবে পঞ্চমপতি, তারপর দেখতে হবে নবমপতি, তারপরে দেখতে হবে তার একাদশপতি, এবং তার সাথে সাথে কি দেখতে হবে, তার বৃহস্পতি কি অবস্থায় আছে, তার রবি কি অবস্থায় আছে, এবং তার শুক্র কি অবস্থায় আছে।
হুম।
হ্যাঁ, আর আমি তার সঙ্গে চন্দ্রকেও যুক্ত করি, কারণ আমার মনটাই যদি পড়ার মধ্যে না থাকে, লেখার মধ্যে না থাকে, আমি জানা জিনিসও লিখে আসতে পারি না, আমার সবসময় একটা দ্বন্দ্ব কাজ করবে, যার ফলে আমার কাছে এসে কেন এত ভালো রেজাল্ট পায় লোকে, তার একটাই কারণ, আমি ঠিক সেইভাবে করে দিই। আপনার গাড়ির চারটে চাকা যদি ঠিক থাকে না, আপনি অবভিয়াসলি গাড়িটা নিয়ে বেরোতে পারবেন। হ্যাঁ, ঠিক তেমনি আপনার পা দুটো যদি ঠিক থাকে তবেই কিন্তু আপনার যতই চোখ থাক মুখ থাক আপনি দাঁড়াতে পারবেন না। তো সেই জন্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যেমন যোগ আছে, তেমনি প্রত্যেকটা গ্রহের সঙ্গেও গ্রহের যোগ আছে। তাহলে এইগুলো যদি ঠিক করে দেয়া যায় না, দেবাশিস, আমি করে করে আজকে এই জায়গায় এসেছি। এই কালকেই আমার বাড়িতে পুজো দিতে এসছে, একজনে জিজ্ঞেস করছে যে ও আমার জন্য অনেক কিছু গিফট ফিফট নিয়ে এসছে।
এবং
তাই বলছে যে আপনি কতদিন ধরে আসেন, অন্য লোকেদের তো থাকে।
হুম।
বলছে আমি কতদিন, 25 বছরের ওপরে হয়ে গেল। বলে আমার মানে যা কিছু ওনাকে ছাড়া করাই না।
এটা কি বলতো, একজনের হওয়া, তার থেকে আস্তে আস্তে বিশ্বাস তৈরি হয়ে যায় মানুষের উপরে।
বিবিএ পাশ করলো, তার তার ছেলেকে স্কুল থেকে বার করে দিয়েছিল, আজকে সেই ছেলে বিবিএ পাশ করলো।
হুম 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 হুম
হ্যাঁ, এবং তার ননদের মেয়ে যে কিনা প্রথম এসেছিল, সেই ননদের মেয়েকে বিয়ে দিয়ে দেবে মেয়ে, ওর মা বলছে আমার অভাব, আমি সংসারে চালাতে পারছি না, আমি কি মেয়েকে পড়াশোনা করাবো।
হুম। তাই তো,
আমি তাকে বলেছিলাম যে আপনি একটা কথা বলবেন না, আপনি একটা কাজ করুন, আমি যা বলেছি করুন, দেখবেন ঠিক হবে। আজকে পড়ান ঠিক হবে। সেই মেয়ে পাশ করলো, ইঞ্জিনিয়ারিংয়ে টপার হলো, আজকে হয়ে সে স্কলারশিপ পেয়ে পেয়ে আজকে সে বিদেশ থাকে।
ঠিক। চলো, আমি একজন রয়েছেন।
তাহলে এই জায়গাটা আজকে আমি প্রথমেই হরস্কোপ দেখে বলে দিই, আপনি এইটা করাবেন না, এইটা করান, দেখুন হবে।
হ্যাঁ,
এরকম কত মেয়ে আজকে কত ভালো জায়গায় দাঁড়িয়ে আছে।
পড়াশোনার ক্ষেত্রে তো তোমার এমনকি প্রচুর লোক মাধ্যমিকের আগে দেখাতে গেছে, মানে মাধ্যমিক পরীক্ষা যাতে ভালো হয়, তুমি বলে দিয়েছো যে ওকে সায়েন্স নিতে হবে বা কমার্স নিয়ে বা আর্টস নিয়ে পড়বার কথা, এটা এক্সট্রা বলেই দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আছেই, এগুলো তো আছেই, কে ডাক্তার হবে কি ইঞ্জিনিয়ার হবে, এগুলো তো আছেই।
তো কাজেই পড়াশুনো ভালো করতে গেলে জয়েন্ট একদিনে হবে না, জয়েন্ট পড়তে ক্র্যাক করতে গেলে ছোটবেলা থেকেই তাকে ডেডিকেটেড হতে হবে এবং বাবা মাকেও আপ্রাণ চেষ্টা করতে হবে, সঙ্গে তার ছকটাকে ঠিক করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এবার দেখো হ্যাঁ, এইবার এক ভদ্রমহিলা ভীষণ ঠাকুর ভক্ত, সে ঠাকুর পুজো দিতে দিতে তারপর বলছে কি আমার না মনে হলো যে আমার ছেলে এত পড়াশোনায় ভালো হয়েও কিছু হয় না কেন, আমি তারপরে আপনাকে আমার ভালো লাগে, আপনার কাছে এসেছি।
হুম হুম হুম।
তার ছেলে 10-এর মধ্যে একজন হয়েছে, 10 জনের মধ্যে।
আরে বাবা, বাহ, মানে 1 থেকে 10-এর মধ্যে, ওরে বাবা, খুব ভালো খবর, আনন্দের খবর।
হ্যাঁ, বলছে যে দেখুন আজকে আমি আপনার কাছে এসছিলাম বলেই কিন্তু সে কাগজ কাটিং নিয়ে এসছে আমার কাছে, বলছে আপনার কাছে এসছিলাম বলেই আজকে আমার ছেলেটা এরকম ভালো, আমার মনের মধ্যে হয়েছিল কেন আমার ছেলে পাচ্ছে না।
আচ্ছা, হুম,
দেখো এই গ্রহ কথা বলে ওঠে, আপনাকে সেই গ্রহগুলোকে চালিত করতে হবে।
ঠিক,
আমার যে জিনিসটা বসে আছে সেটাকে আমি ঘষে মেজে ঠিক করে ফেলবো।
তাকে ড্রাইভ করতে হবে।
হ্যাঁ, চাকা, হ্যাঁ, যে কোনো জিনিস।
গাড়ি বসে থাকলে নষ্ট হয়ে যাবে, খুব দামি গাড়ি বা যে কোনো কিছু ব্যবহার না হলে নষ্ট হয়ে যায়। আসুন ফোন নিই, কে আছেন ফোনে?